হ্যালো বন্ধুরা, তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার সামনে কতগুলো শাড়ি। তো এই শাড়িগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাবো। তো সামনেই তো আমার বোনের বিয়ে, তো এই শাড়িগুলো ও আর কি বিয়ের দিন পরবে। আর এখানে দুখানা আছে, তো ও আইবুড়ো ভাতে পেয়েছে, তো আরও পেয়েছে সুতির শাড়ি, তো সেগুলো আর দেখালাম না। তো এই শাড়িগুলো দেখাবো, খুব সুন্দর। তার সঙ্গে ওর বিয়ের শাড়িটা দেখিয়ে দেবো, মানে বেনারসিটা। না কয়েকটা দিন আর কি বাকি ওর বিয়ের, তো ভীষণ কিন্তু মজা হবে। তো সবাই আসবে। আমরা তো কোনটা কোন শাড়ি পরবো না পরবো এইরকম সিলেক্ট করছিলাম এতক্ষণ ধরে। আর বোনকেও বলছিলাম এই শাড়িটা এই সময় পরবি, ওই সময় পরবি, এরকম একটা ব্যাপার। বিয়ে হলে যা হয় বোঝোই তো। আর আমার বিয়েতেও কিন্তু এরকম হয়েছিল, ভীষণ আনন্দ হয়েছিল আর ভীষণ মজা করেছিল। আমার থেকে বেশি ওরা মজা করেছিল। এবার ওর বিয়ে, ও ওর থেকে বেশি আমরা আনন্দ করব। ও আজকেই বলছিল যে তোর তোর বিয়ে তোর থেকে বেশি আনন্দ আমরা করেছি। তো যাই হোক, তো চলো এখানে দেখো আমি কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছি। তো এখানে ও বিয়ের দিন কোন কোন শাড়ি পরবে না পরবে, তারপরে রয়েছে ওর বেনারসি শাড়িটা। বেনারসি শাড়িটা খুবই সুন্দর হয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে ওর বিয়ের বেনারসিটা দেখাতে, তো সেই জন্য আরও চলে আসলাম। তো তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এই যে, আর ওকে দেখাতে পাচ্ছি না কারণ ও আমার ফোনটা ধরে রয়েছে, ভিডিও করে দিচ্ছে, তো সেই কারণে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা শাড়ি, তো এটা হলো বালুচুরি, তো দারুণ সুন্দর। তো লাল আর সাদার মধ্যে কিন্তু দেখো খুবই সুন্দর একটা শাড়ি। দেখো এটা হলো শাড়ির একদম ভিতরটা, আর পাড় দেখো লাল পাড় সাদা শাড়ি, দারুণ লাগছে শাড়িটা কিন্তু। ও সকালে মানে পরবে, যে কয়েকটা ফটো তুলবে। আবার গায়ে হলুদের জন্য তো শাড়ি রয়েছেই। আর আর এই দিকটা হলো আঁচলটা, দেখো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হলো আঁচল। আর বালুচুরি শাড়িটা একটা না ভালো লাগে, এখানে কিন্তু অনেক হচ্ছে মানুষের আর কি সব ডিজাইন করা থাকে, কেউ ঢাক বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, সানাই বাজাচ্ছে, এইরকম অবস্থা। তো আমারও আছে কিন্তু একটা বালুচুরি শাড়ি। ওটা বালুচুরি না বোন আমারটা, ওই সেই একটা আগুন আগুন কালার, অরেঞ্জ অরেঞ্জ কালার। ওটা আমি বুঝতে পারি না বালুচুরি শাড়ি না হচ্ছে স্বর্ণচুরি,
স্বর্ণচুরি। আমি তো বুঝতে পারছি না কোনটা।
সেই আমার বিয়েতে পেয়েছিলাম। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। এই আমার দেখবে মাঝে মধ্যে বন্ধ ইয়ে ভিডিও অনেক হয়েছে না। তারপরে এই যে আরেকটা শাড়ি দেখাই। তো এই মানে এই শাড়িটা কিন্তু দারুণ, কালারটা খুবই সুন্দর। তো এই এই শাড়িটা পরে ভীষণ ফটো ভালো ওঠে। তো এই শাড়িটা তোমরা দেখেছো যে হচ্ছে মাসি ওকে আইবুড়ো ভাতে দিয়েছিল। তো দেখো কি সুন্দর শাড়িটা। তো নতুন নতুন বিয়ে করবে, নতুন নতুন মানে বিয়ের পর পর পরলে কিন্তু দারুণ লাগবে।
কিন্তু চওড়া পাড় রয়েছে, গোল্ডেনের কাজ, আর কালারটা এত সুন্দর, এত সুন্দর। তো বললামই তো বিয়ের প্রথম প্রথম ভালো লাগবে, একদম ভালো লাগবে, পরেও ভালো লাগবে, কিন্তু বিয়ের প্রথম প্রথম একটু নতুন বউ নতুন বউ লাগে না, তো সেই রকম। আর এটা হলো এই যে আঁচলটা দেখো, দারুণ সুন্দর। আর এই যে আঁচলে ঝুলকি আছে, এগুলো তো সব শাড়িতেই থাকে, হেবি লাগে কিন্তু। তো এই হলো আর একটা শাড়ি দেখিয়ে দিলাম। আর এখনো কিন্তু আমাদের বাড়ির শাড়িটা দেওয়া বাকি আছে। তো এই শাড়িটা আরও বেশি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে এই শাড়িটা। দেখো কালারটা খুবই সুন্দর। এটা ওর আইবুড়ো ভাতে, মানে গিফট আইবুড়ো ভাতের শাড়ি, দারুণ। এক ঢালার ওপর যে সব শাড়িগুলোই বেশ খুবই ভালো লাগে। দেখো পাড়গুলো কি সুন্দর মোটা, দুই পাশের পাড়, আর শাড়িটার কালারটা হেভি সুন্দর। আর ঠিক করা হয়ে গিয়েছে, এটা কবে পরবে, যেদিন পরবে সেদিন দেখতে পারবে। ও শুধু বলছে এই শাড়িটা আমি এই দিন পরবো, এই শাড়িটা এই দিন পরবো, আমাকে ভালো লাগবে না, আমাকে ভালো লাগবে না। আমি বলছি হ্যাঁ খুব সুন্দর লাগবে। এই যে এটা হলো আঁচলটা, দেখো আঁচলটাও কিন্তু খুব সুন্দর, শাড়িটাই খুবই সুন্দর। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
শাড়িটা ক টাকা নিয়েছে বলতো? আটশো টাকা।
তাই হেভি হয়েছে কিন্তু,
বহরমপুরের মনমোহিনী থেকে নিয়েছে।
ভালো লাগছে ফটোয়, শাড়িটা হেভি লাগছে কিন্তু, বলবো। আর এই হলো Biyar Sari. বিয়ের শাড়িটা কিন্তু দারুণ দারুণ, একদম সফট শাড়িটা, মানে হাজার গুটি, মানে কালারটা। আর বিয়ের শাড়ি তো বুঝতেই পারছো এই কালারই নেওয়া হয়, নেওয়া হয় কি এই শাড়ি নেয়, এই কালারেই নেয়। আর সারা শাড়িতে এই যে এই রকম মধ্যে মধ্যে কাজ করা রয়েছে, আর চওড়া পাড়, আর পাড়ে দেখো কি সুন্দর ডিজাইন করা, অনেকটা কিন্তু আমার শাড়ির মতন এই ডিজাইনটা, খুব সুন্দর শাড়িটা, আর ভীষণ মানে সফট শাড়িটা, খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ শাড়িটা। আর মাঝে মাঝে দেখো গুটি দেওয়া, তারপরে একটু অন্যরকমের ডিজাইন ডিজাইন করা, সারা শাড়িতে কিন্তু এই রকম দারুণ লাগছে কিন্তু। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে শাড়িটা কেমন হয়েছে।
আর ওকে কিন্তু পরলে হেভি লাগবে। তো বিয়ের দিন তো অবশ্যই মানে ব্লগগুলো তোমাদেরকে দেবো, তো কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে। আর শাড়িটা পরলে ওকে সত্যি খুবই সুন্দর লাগবে। কালারটা দারুণ দারুণ মিষ্টি একটা কালার, মানে লালের মধ্যেও কিন্তু অনেক ধরনের কালার থাকে, একটা ডিপ, একটা কালচে কালচে টাইপের, এই একটা কালার, এর থেকে একটু হালকা কালার, তার মধ্যে এই কালারটা দারুণ। তো এটা হলো আঁচল। আঁচলটা দেখো একদমই অন্য রকম, এখানে একরকম ডিজাইন শেষ হয়েছে, আবার নতুন করে আবার ডিজাইনটা শুরু হয়েছে। তো দারুণ সুন্দর কিন্তু শাড়িটা, মানে বলেই যাচ্ছে খুব সুন্দর সুন্দর সুন্দর, সত্যি খুবই সুন্দর বলে এতবার বলছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এটা হলো বোনের বিয়ের শাড়িটা, আর বোনটার বিয়ে হয়ে যাচ্ছে, আর কয়েকটা দিন বাকি। বিয়েটা আস্তে আস্তেই কিন্তু ভালো লাগে, এই যে মানে বিয়ের দিন বা বিয়েটা মানে হয়ে যাবে তারপরে কিন্তু আর ভালো লাগে না। আস্তে আস্তে কত আনন্দ, এই এটা করবো, এই নাচ করবো, এই শাড়ি পরবো, এরকম সাজবো, এটাই কিন্তু সব থেকে বেশি আনন্দ। আর বিয়ের দিন বা বিয়ের পরে একটু কান্নাকাটির সিন থাকে, তো কেমন ভালো লাগে না। তো যাই হোক, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, মানে শাড়ির ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে তো সব শাড়িগুলো দেখিয়ে দিলাম, এখনও কিন্তু অনেক শাড়ি আছে, তো এই কটা দেখালাম আর কি। তো যাই,
হ্যাঁ।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো টাটা, বাই বাই।